গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা উপন্যাস কালো বেড়াল সাদা বেড়াল, পর্ব ১৩।
আমাদের এখন তার পাশে দাঁড়াতে হবে বন্ধুর মতো। ইন্টারপোল তার বন্ধু হলেও তাকে দিয়ে কাজ করাতে পারবে না, আমরা পারব।
কিন্তু সিকিউরিটির ব্যবস্থা করা যাবে কি করে? আমাদের তো ওসব অভিজ্ঞতা নেই। তাকে রাখবো কোথায়? পাহারা দিব কিভাবে? সবচেয়ে বড় কথা, গোপীনাথ আমাদের বিশ্বাস করবে কেন? রোজমেরি মুখখানা কঠিন করে বলল,
মনোজ, তোমাকে নিয়ে মুশকিল কি জানো? তুমি ঠান্ডা মাথায় যুক্তি নির্ভর পরস্পরায় কিছু ভাবতে পারো না।
ও কথা কেন বলছো?
তুমি সুব্রতর কথা ভুলে যাচ্ছ কেন?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুব্রত গোপীনাথের বন্ধু বটে।
খুব রিলায়েবল বন্ধু। তুমি সুব্রতকে ম্যানিপুলেট করতে না পারলে আমি করব।
লজ্জিত মনোজ বলল, সুব্রতর কথা আমার আসলে মনে ছিল না।
আরও একজনকে ভুলে যাচ্ছ। কে বলো তো? সোনালি।
সোনালি? সে তো গোপীনাথের প্রসঙ্গ সহ্যই করতে পারে না।
হতে পারে, কিন্তু গোপীনাথের বিপদ শুনলে সে হয়তো তাকে রক্ষা করার ব্যাপারে আমাদের সাহায্য করবে।
সবই তো বুঝলাম, কিন্তু গোপীনাথের পেছনে যেরকম সন্ডাগুন্ডা লেগেছে, তাতে তাকে বাঁচানোর দায়িত্ব নিতে পারি না।
আমি পারি।
কিভাবে পারো?
সেটা তোমাকে এখন বলতে পারছি না, তবে ব্যবস্থা করা যাবে।
শুনেছি মাফিয়ারা ভয়ঙ্কর লোক, সহজে রেহাই দিবে না।
তুমি এখন ঘুমাও গিয়ে, কাল সকালে আমাদের এ ব্যাপারে কাজে লাগাতে হবে।
মনোজ চলে গেলে রোজমারি ফোন তুলে নিল। ফোন চারবার বাজবার পর একটা ভারী গলায় বলল, ভারী গলা বলল, লুলু here. Rosemary German ভাষায় বলল,
আমি রোজমারি।
বলো রোজমারি।
একটা কাজ আছে।
কাজ ছাড়া এত রাতে আমাকে তোমার মনে পড়ার কথা না।
কাজ ছাড়াও আমি তোমাকে প্রশ্রয় দেই, দেই না?
রোজমারি, আজ রাতে তোমাকে একটা প্রস্তাব দিব।
কি প্রস্তাব?
কাজ ছাড়ো, ব্যবসায়িক গুলি মারো, স্বামীটাকে ভুলে যাও। তারপর চলো হাওয়াই দ্বীপে পাকাপাকি বাস করি দুজন। সেখানে আমার বাড়ি আছে।
সব জানি লুলু, তোমার মতো ফুর্তির জীবন কাটাতে আমার রুচি হয় না।
কাজ আর কাজের টেনশনে তুমি শুকিয়ে যাচ্ছ রোজমারি।
তাও কি, মাঝে মাঝে সিঙ্গাপুরেও তো যাচ্ছি তোমার সঙ্গে।
সিঙ্গাপুরটা কোনো জায়গা?
জায়গা নয়, হাওয়াই হলো সেই জায়গা যাকে মর্ত্যের স্বর্গ বললে ভুল হয় না। ঠিক কি না?
নিষ্কর্মদের স্বর্গ, কাজেই কাজের লোকের স্বর্গ অন্যরকম।
তা অবশ্য ঠিক। কাজের লোকদের প্রিয় হল তেলকালির গন্ধ, মেশিনের শব্দ, শ্রমিক আন্দোলনের টেনশন। ওটাই কি স্বর্গ?
ঠিক তাই।
জীবনটা এভাবে নষ্ট করবে রোজমারি?
নষ্ট হচ্ছে না।
হচ্ছে। ওই মনোজ ক্যাবলাকেই বা তুমি কিভাবে সহ্য করো?
মনোজ ভালো লোক, সৎ, পরিশ্রমী, মস্তিষ্কবান।
শেষ কথাটা কি বললে? মস্তিষ্কবান? মনোজ প্রতিভাবান।
নিজের কাজটা ভালোই বোঝে।
সেটা হতে পারে। মেট্রোলজি বুঝলে কি আর মস্তিষ্কবান হওয়া যায়? তুমি তার ওকে ভালোবাসো না রোজমারি।
নাই বা বাসলাম, আমরা কটা মানুষ এ জীবনে সত্যিকারে কাউকে ভালোবাসতে পারি বলো তো? হয়তো একজনকেও নয়, কিন্তু তবু কিছু লোকের সঙ্গে তো পার্টনারশিপে আসতেই হয়। বিবাহিত জীবনেও তো একটা কর্পোরেশন, একটা কোম্পানি পার্টনারশিপ।
ব্যবসা ছাড়া তুমি কিছুই বোঝো না।
তুমি যেমন ফুর্তি ছাড়া কিছুই বুঝতে চাও না।
ডার্লিং রোজমারি, আমার বাবা ব্যবসা করত, জানো তো।
জানি তো।
আমার বাবা কত কোটি টাকা করে গেছে তাও তো জানো।
জানি।
আমি মন দিয়ে ব্যবসা করলে টাকাটা দ্বিগুণ বা 10 গুণ হবে, এবং সেটা তুমি চাও না তাও জানো।
কেন চাই না তাও তোমাকে বলেছি। ওই টাকা ডাবল করতে গিয়ে একদিন দেখব আয়ুটাই ফুরুত হয়ে গেছে। হ্যাঁ, এ কথাটাই তুমি বলেছিলে।
ঠিক বলেছ। আসলে ওই টাকাটা ডাবল করতে গিয়ে একদিন দেখব আয়টাই শেষ হয়ে গেছে, দুনিয়া হয়ে গেছে ফ্যাকাশে, মন গেছে মরে। তাও তুমি বলছো তোমার জীবন দর্শন আমি মানিনি।
মানলে ভালো করতে।
আমার বাবা সে জীবনে বুড়ো শকুনের মতো হয়ে গিয়েছে। বড়বাজারের গদিতে হাঁটু উঁচু করে বসে দুই হাঁটুর ফাঁক দিয়ে মুন্ডু বের করে জুলজুল করে চেয়ে থাকতেন। আমার এত হাসি পেত।
এতে হাসি পাওয়ার কি আছে?
দৃশ্যটা দেখলে তোমারও পেত। মানুষের শকুনাকৃতি কতটা নিখুঁত হতে পারে তার দৃশ্যটা না দেখলে তুমি আন্দাজও করতে পারো। সে দৃশ্যটাই আমাকে শিখিয়ে দিল ও জীবন আমার হবে না কখন।
লুলু, এবার কাজের কথায় এসো।
এগুলোও কাজের কথা রোজমারি। এদেশ আমার ভালো লাগে না, তোমারও ভালো লাগার কথা নয়।
লাগে না।
তাহলে পড়ে আছো কেন?
আমার কারখানা।
বেচে দাও, আমি খদ্দের ঠিক করে দিচ্ছি। না হলে ওই ভেড়া মনোজকে।
গুছিয়ে দিয়ে চলো কেটে পড়ি।
হাওয়ায়।
লুলু, তোমার অনেক মেয়ে বন্ধু আমি জানি।
রোজমারি, নিস্তর হয়েও না, মেয়ে বন্ধু থাকা কি দোষে?
তা বলি না, কিন্তু এত সুন্দরী থাকতে আমাকেই বা কেন দরকার হয় তোমার, বলো তো?
এরও কি কোনো জবাব হয়? আমার বাবা বিয়ে করেছিল একজন সুইডিশ মহিলাকে। তিনি আমার জন্ম দেওয়ার এক বছরের মধ্যে গিটে পড়েন। বাবা আমাকে গভর্নেসের হাতে ফেলে দিয়ে ব্যবসায় ঝাঁপিয়ে পড়লেন, যেন ওটাই তার স্ত্রীর উপর প্রতিশোধ। স্কুলে পড়াতে তিনি আমাকে নিয়ে গেলেন লন্ডনে, তারপর ব্যবসা শিখতে আমেরিকা। আমি শিখলাম অনেক, কিন্তু কোনোটারই স্বাদ পেলাম না। আমার মা চলে যাওয়ার পর আমার বাবা নারীহীন একটা জীবন কাটিয়েছে। বোধহয় প্রকৃতি সেই প্রতিশোধটা আমার উপর দিয়ে তুলেছে। আমার জীবনে অনেক নারী, তবু তুমি আলাদা রোজমারি, তুমি অন্যরকম।
আমি কি এখনো আকর্ষণীয়?
বটেই তো।
আজ আরও একজনের কথা বলেছে।
সে কে? আমার প্রতিদ্বন্দ্বী?
না, তার নাম জোসেফ ক্লাইন।
সে তোমার প্রাক্তন স্বামী?
হ্যাঁ, তার সঙ্গে আজ দেখা হয়েছিল।
কি চায় সে?
আমাকে চায় না, তবে অন্য কিছু চায়। আর সেজন্যই তোমাকে এত রাত্রে বিরক্ত করা।
বিরক্ত নই, বলো।
ঘরে কেউ আছে?
লুলু একটু হাসল। আছেও বটে, নেও বটে।
তার মানে আছে?
আছে, তবে মেয়েটা বুড়বা, কোনো ভয় নেই বলো। জার্মান সে জন্মেও শোনেনি, হা করে আমার দিকে চেয়ে আছে।
শোনো লুলু, আমার একজন অতিথি আসছে, তাকে একটু ভালো রকম প্রোটেকশন দিতে হবে।
কে অতিথি?
আছে একজন।
বিশেষ কেউ?
খুব বিশেষ। কি ধরনের প্রোটেকশন? Full proof.
তার জীবন সংশয়?
হ্যাঁ, তার পেছনে তিনটা ইন্টারন্যাশনাল গুন্ডার দল লেগেছে।
বলো কি, সে এখন কোথায়?
কলকাতায়।
নাম ঠিকানা বলো।
নাম গোপীনাথ বসু, ঠিকানাটা কাল দিব।
লুলু হঠাৎ একটু চুপ মেরে গেল, তারপর বলল, ঠিক আছে।
পারবে?
পারতেই হবে, তোমার হুকুম।
আমরা তোমার ফি দিব, কিন্তু তোমাকে গ্যারান্টি দিতে হবে।
মানুষ কোনো গ্যারান্টি দিতে পারে না রোজমারি, তবে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
তাহলেই হবে। তোমার পর আমার অনেক নির্ভরতা।
ধন্যবাদ রোজমারি। ঠিকানাটা কখন পাব?
কাল বেলা 12টা নাগাদ। ঠিকানাটা ট্রেস করতে হবে।
ঠিক আছে, আমি অপেক্ষা করব।
ফোনটা রেখে রোজমারি বাতি নিভাল, কিন্তু অনেকক্ষণ তার ঘুম এল না। গোপীনাথকে কাল থেকে হয়তো নিরাপত্তা দেওয়া যাবে, কিন্তু আজ রাতে সে কতটা নিরাপদ? তার চেয়েও বড় কথা, গোপীনাথকে শুধু নিরাপত্তা দিলে হবে না, সুধাকর দত্তর থাবা থেকে ওকে বের করে আনতে হবে। সুধাকর দত্ত নামটা মনে হলেই রোজমারি শক্ত হয়ে যায়। ওরকম ঠান্ডা মাথার রোবট মানুষ সে এর আগে কখনো দেখেনি। রোজমারি দুটা ট্রাঙ্কুলাইজার খেয়ে আবার শুল, ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল। রাত ২টো অবধি জেগে গোপীনাথ তার কম্পিউটারের হার্ড ডিস্কের যাবতীয় তথ্যাবলী ভরে ফেলেছিল। গত ৩ দিন ধরে একটানা কাজ, এসবই পেপার ওয়ার্ক। এতে কাজ হবে না যতক্ষণ না হাতে কলমে করা যায়। আদ্রের কাগজপত্রের মধ্যে সে বারবার একটা ব্যক্তিগত ডায়েরির কথা উল্লেখ পাচ্ছে। আদ্রে হয়তো ডায়েরিটা রাখত, কিন্তু ডায়েরিটা কোথায় সে জানে না। সেই ডায়েরিতে কি আদ্রে কিছু গুরুত্বপূর্ণ জিনিস রেখে গেছে? চূড়ান্ত সিদ্ধান্ত বা সমাধান? রাত ২টোয় হেলানো চেয়ারে বসে গোপীনাথ চোখ বুজে ভাবতে লাগে। যতদূর মনে পড়ে আদ্রের ডায়েরি লেখার অভ্যেস ছিল না, অবকাশও পেত না। উদয়াস্ত পড়ে থাকত সাকির অফিসে, নিজের ঘরখানায়, কাজ আর কাজ। তবু ডায়েরির উল্লেখ যখন আছে তখন সেখানে কিছু থাকবে, কিন্তু সে ডায়েরি কোথায় কে বলবে? গোপীনাথ চুপ করে ভাবছিল। ভাবতে ভাবতে তার একটু ঝিমুনি এলো। ঝিমোতে ঝিমোতে যখন বড় ঘুম এসে যাচ্ছিল প্রায়, তখন সে হঠাৎ চমকে উঠল। মৃদু, খুব মৃদু একটা শব্দ হল না? কেউ যেন সন্তর্পণে লিফটের দরজা খুলল এবং বন্ধ করল। সাম্প্রতিক অভিজ্ঞতা গোপীনাথকে অনেক সতর্ক ও তৎপর করেছে। সে টপ করে উঠে পড়ল এবং দ্রুত পায়ে দরজার স্পাই হলে গিয়ে চোখ লাগাল। বাইরের ল্যান্ডিংয়ে আলো জ্বলছে না। কেন জ্বলছে না? কেউ কি আলো নিভিয়ে দিল? গোপীনাথও নিজের ঘরের আলো নিভিয়ে দিল। দরজা লক করা আছে। বিপদ এলে সময় পাবে গোপীনাথ। সে রান্নাঘরে গিয়ে একটা বড় মাংস কাটা ছুরি তুলে নিয়ে এলো। আগ্নেয়াস্ত্রের সামনে এটা কোনো প্রতিরোধ নয় সে জানে। তবু মরার আগে একটা চেষ্টা করা যাবে। ঘটনাটা একতরফা ঘটতে দেওয়া যাবে না। স্পাই হলে চোখ রাখল গোপীনাথ। ল্যান্ডিং অন্ধকার, কিন্তু সেই অন্ধকার যেন অনেক ঘটনার সম্ভাবনায় ভরা।
গোপীনাথ বিপজ্জনক জীবনযাপন করেনি। তার জীবন গবেষণা আর লেখাপড়া নিয়ে। সেখানে মারদাঙ্গা, বিপদাপদ ইত্যাদির উকিবুকি নেই, অন্তত এতকাল ছিল না। এই পরিবর্তিত পরিস্থিতিতে একটা নতুন অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন। গোপীনাথ ভীত নয়, কিন্তু উদ্বিগ্ন, কারণ রণকৌশল তার জানা নেই। স্পাই হলে চোখ রেখে ল্যান্ডিংয়ের অন্ধকারে কিছুই দেখতে না পেয়ে সে একটু ভাবল, পৃথিবীর যে কোনো দরজায় ভঙ্গি, অভেদ্য দরজা বলে কিছু নেই। সেই দরজাই সবচেয়ে মজবুত যা ভাঙতে বা খুলতে সবচেয়ে বেশি সময় লাগে। ফ্ল্যাটের দরজাটা সাধারণ, এর লকও কিছু ভল্টের মতো নয়। কোনো আততায়ী এসে থাকলে এবং সেই আততায়ী প্রশিক্ষিত হয়ে থাকলে দরজাটা ভেদ করতে 10 মিনিটের বেশি সময় লাগবে। আজকাল প্লাস্টিক চার্জও পাওয়া যায়। প্রায় নীরব বিস্ফোরণে যে কোনো তালা উড়িয়ে দেওয়া যায় চোখের পলকে। গোপীনাথ একটু ভেবে একটা অদ্ভুত সিদ্ধান্ত নিল। সে খুব সন্তর্পণে দরজার লকটা খুলে ল্যাচ ঘুরিয়ে একটু ফাঁক করে দিল পাল্লাটা। তারপর নিঃশব্দে ঘরের অন্য প্রান্তে গিয়ে স্টিলের আলমারিটার পাশে দাঁড়ালো। যেই এসে থাকুক, দরজাটা খোলা দেখে খুবই অবাক হবে এবং একটু ঘাবড়েও যেতে পারে। গোপীনাথের ডান হাতে ধরা ছুরি, চোখ ইগলের মতো দরজায় নিবদ্ধ। প্রথমটায় অনেকক্ষণ কিছুই ঘটল না। ঘরের বাতি নেভানো থাকলেও কাচের সার্সি দিয়ে নাগরিক আলোর আভা আসছে, তাতে ঘরটা ভালোই বোঝা যাচ্ছে। একটু আবছা এই যা। মিনিট পাঁচেক অপেক্ষা করার পর দরজার পাল্লাটা খুব ধীরে ধীরে ফাঁক হতে লাগল, প্রায় মিলিমিটারের মাপে। একটা জোরালো টর্চের আলো ঘরটাকে যেন চমকে দিল হঠাৎ। তলোয়ারের মতো এদিক আর ওদিকের দু তিনবার চালিত হয়ে অন্ধকারকে যেন ফালাফালা করে ফেলল। ঘরে ঢুকল দুজন, সামনে একজন, দুপা পেছনে আরেকজন, একটু কুজো হয়ে সতর্ক পায়। গোপীনাথের মনে হলো এবার একটু ডাইভারশন দরকার। সে ছোড়াটা তুলল, ভাবল ঘরের অন্য প্রান্তে ছুঁড়ে মারবে, যাতে শব্দ শুনে খুনিরা ওই দিকে যায়। ছোড়াটা তুলেও হঠাৎ সে থেমে গেল। বোধহয় ভুল করবে এ কাজ করলে, বরং অপেক্ষা করা যাক। দুজনের একজন টর্চটা চারদিকে নিক্ষেপ করলে, কিন্তু গোপীনাথ আলমারির আড়ালে থাকায় তাকে দেখতে পেল না। ঘরটা পেরিয়ে শোয়ার ঘরের দরজায় দাঁড়িয়ে ফের টর্চ চালল লোকটা। তারপর চাপা গলায় বলল, ব্যাপার কি? অন্যজন বলল, কি? মালটি তো নেই দেখছি, বাথরুমটা দেখ। আরে দূর, সদর দরজা খোলা ছিল না? তা ছিল, শালা ভেঙে গেছে, তবু খুঁজে দেখা যাক। দুজনে ঘরে ঢুকে গেল। কয়েক সেকেন্ড অপেক্ষা করে গোপীনাথ নিঃশব্দে দ্রুত গতিতে ফ্ল্যাটের বাইরে বেরিয়ে এল।
সিঁড়িতে উপরের দিকে মাঝামাঝি উঠে ল্যান্ডিংয়ে দাঁড়িয়ে নিচে চেয়ে রইল। 5-10 মিনিট বাদে লোক দুটো বেরিয়ে এলো। চারদিকে টর্চটা বার কয়েক ঘুরিয়ে দেখল, তারপর লিফটে উঠে চলে গেল। দরজাটা খোলাই রেখে গেছে ওরা। গোপীনাথ এসে ফ্ল্যাটে ঢুকে দরজাটা ফের লক করে আলো জ্বালল। শোবার ঘরে এসে দেখল তার সুটকেস আটকানো, মানিব্যাগটা টেবিলের উপর থেকে হাওয়া, একটা ক্যালকুলেটর, একটা ওয়াকম্যান ইত্যাদি রাখা ছিল বিছানার পাশের টেবিলে, সেগুলো নেই। প্রাণের চেয়ে অবশ্য এগুলোর দাম বেশি নয়। কিন্তু সে কতটা নিরাপদ তা গোপীনাথ বুঝতে পারছে না। ওরা কি ফিরে আসবে? এলে কখন বা কবে? ওদের উদ্দেশ্যটাই বা কী? কিছু জিনিস চুরি করলেও ওরা কম্পিউটারটা স্পর্শ করেনি। তাতেই বোঝা যায় ওরা গোপীনাথের গবেষণায় আগ্রহী নয়। সুতরাং খুন ছাড়া আর কি বা হতে পারে। গোপীনাথ ফ্রিজের ঠান্ডা জল খেল খানিকটা, তারপর ঘরের বাতি নিভিয়ে দরজার মুখোমুখি একটা চেয়ারে বসে রইল। ডান হাতে ছুরিটা, যেটা কোনো কাজে লাগেনি, লাগবেও না বোধ হয়। তবে গোপীনাথকে হয়তো এক চিমটি আত্মবিশ্বাস ছুরিটা দিয়েছে। বাকি রাতটা কোনো উৎপাত হল না। ভোরের দিকে গোপীনাথ একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিল। তবু সূর্যোদয়ের আগেই সে উঠল এবং নিচে নামল। ফ্ল্যাট বাড়ির দারোয়ানের সঙ্গে কথা বলা দরকার। যার ডিউটি ছিল, রাত ডিউটি যার ছিল, সে ফটক খুলে একটা টুলের পর বসে হাই তুলছিল। গোপীনাথ তাকে জিজ্ঞাসা করল, রাতে আপনার ডিউটি ছিল? লোকটি উঠে দাঁড়িয়ে সসম্ভ্রমণে বলল, জি। কাল অনেক রাতে 2টো নাগাদ দুইটা লোক কি এ বাড়িতে ঢুকেছিল? লোকটা একটু ভাবল। বাপ, লোক তো অনেকেই বেশি রাত করে ফেরেন। এ দুজন বাইরের লোক। লোকটা আরেকটু ভেবে বলল, হ্যাঁ হ্যাঁ এসেছিল। কার কাছে যেতে চেয়েছিল? চারতলার 3D ফ্ল্যাটে। আপনারা কি না জেনেই ছেড়ে দেন? না, ফোন করতে হয়। ফোন করেছিলেন? করেছিলাম। 3D flat থেকে কেউ কিছু বলেছিল? দারুণ লোকটা এই জেরায় ভয় পেয়ে গিয়ে বলল, কিছু গড়বড় হয়েছে কি সাহেব? সেটা পরে বলছি, আগে আমার কথার জবাব দিই। 3D ফ্ল্যাটে মল্লিকজি থাকেন, খুব ড্রিঙ্ক করেন। ওর ঘরে বহুত আড্ডা হয়, খানাপিনা হয়। কাল রাতেও পার্টি ছিল। আমি ফোন করতেই মল্লিকজির ঘর থেকে কে একজন বলল, পাঠিয়ে দাও, আরও দুটো পাপি এসেছে। আপনি তাই ছেড়ে দিলেন? জি। লোক দুটোকে চলে যেতে দেখেছেন?
হ্যাঁ, ১ ঘন্টা পরে তারা চলে যায়। ঠিক আছে। মল্লিকবাবুর ফ্ল্যাটে কে কে থাকেন?
মল্লিকবাবু একাই থাকতেন, আজকাল একজন লেডিও থাকেন।
ওর কে হন উনি?
তা জানি না।
ওর স্ত্রী নেই?
ডিভোর্স করেছেন।
ও। গোপীনাথ আর কথা বাড়াল না। লিফটে চারতলায় উঠে এলো। 3D ফ্ল্যাটের ডোরবেলটা বেশ কয়েকবার বাজাতে হলো তাকে। দরজা খুললেন একজন মহিলা, নাইটি পরা, চোখে ঘুম, মুখে বিরক্তি।
কি চাই?
বেশ ঝাঝালো গলা। গোপীনাথ ভদ্রমহিলাকে কয়েক সেকেন্ড জরিপ করে নিল। বয়স মধ্য ৩০, একসময় বেশ সুন্দরী ছিলেন। রং টকটকে ফর্সা, মুখশ্রী চমৎকার। শুধু অনভিপ্রেত কিছু চর্বি শরীর তাকে অনেকটাই বেঢপ করে দিয়েছে। আমি এই ফ্ল্যাট বাড়িতেই থাকি, ওপরে। আমি একটা কথা জানতে এলাম। ভদ্রমহিলা চোখ কুঁচকে বললেন, কি কথা? রাত ২টোর সময় আপনাদের ফ্ল্যাটে কোনো গেস্ট এসেছিল কি? মনে নেই। প্লিজ একটু ভেবে বলুন। There could have been a murder. ভদ্রমহিলা হঠাৎ বিস্ফোরিত চোখে বললেন, মার্ডার? কে মার্ডার হলো? হয়নি, হতে পারত। রাত ২টো নাগাদ দুজন লোক এসে বাড়িতে ঢুকেছিল। তারা আপনাদের ফ্ল্যাটে আসতে চেয়েছিল। আপনাদের ঘর থেকে কেউ তাদের উপরে পাঠিয়ে দিতে বলে। ভদ্রমহিলা বড় বড় চোখে চেয়েই ছিলেন। বললেন, তারা দুজন তো আসেনি। সেটাই স্বাভাবিক। তারা আমার ফ্ল্যাটে হানা দিয়েছিল।
সর্বনাশ! কেন?
বোধহয় উদ্দেশ্য ছিল আমাকে খুন করা। ভদ্রমহিলা ঘরের দরজাটা আরো খুলে দিয়ে দুপা পিছিয়ে গিয়ে বললেন,
আপনি ভিতরে আসুন প্লিজ।
গোপীনাথ মৃদু হেসে বলল, না, সেটা আপনাদের ডিস্টার্ব করা হবে। পার্টির পরের সকালটা বিশ্রাম নেয় লোকে।
ও পার্টি আমাদের রোজই হয়, আসুন ভালো করে শুনি।
গোপীনাথ ভিতরে ঢুকল। সব ফ্ল্যাটই প্রায় একরকম। বিশাল হরঘর, মুখোমুখি শোয়ার ঘর, ডানধারে রান্নাঘর। এদের ফ্ল্যাটটা অবশ্য খুবই মহার্ঘ আসবাবে সাজানো। কালো টাকার গন্ধ আসছে। সামনের ঘরটা ভুক্তাবশেষ বা বোতল গেলাসে আগোছালো হবে বলে আশঙ্কা ছিল তার। দেখল সবই পরিষ্কার, পরিচ্ছন্ন এবং গোছানো। পার্টির রেশ নেই। তবে লম্বা সোফায় একজন উপুড় হয়ে পড়ে ঘুমাচ্ছে। ভদ্রমহিলা বললেন,
don't mind him, বসুন।
গোপীনাথ একটু অস্বস্তি নিয়ে বসল।
একটু কফি খাবেন?
না না, ঝামেলার দরকার নেই।
ঝামেলা হবে কেন? আমাদের কাজের লোক আছে, ১ মিনিট লাগবে। Just relax.
ভদ্রমহিলা কফির কথা বলতে গেলেন। এসেই মুখোমুখি বসলেন।
এবার বলুন তো কি হয়েছে?
গোপীনাথ সবটা বলল না, রেখে রেখে বলল, কাল রাতে তার ফ্ল্যাটে ঢোকার চেষ্টা করেছিল দুটো লোক, শেষ অবধি পারেনি ইত্যাদি।
ভদ্রমহিলা বিস্ফোরিত চোখে সবকিছু শুনে বললেন,
আজকাল কলকাতার ফ্ল্যাট বাড়িগুলোতে এসব খুব হচ্ছে। আমি তো সারাক্ষণ ভয়ে ভয়ে থাকি।
কফি ট্রে নিয়ে এলো উর্দি পরা এক লোক। ঠাটবাট এদের ভালোই। গোপীনাথ কালো কফি পছন্দ করে। এক কাপ ঢেলে নিয়ে চুমুক দিয়ে বলল, ডিস্টার্ব করলাম বলে দুঃখিত।
কিছু ডিস্টার্ব করেননি, আমাকে সকালেই উঠতে হয়, ৯টায় আমার অফিস।
আপনি কোথায় কাজ করেন? গোপীনাথ আনমনে বলল, সাক্কি ইনকর্পোরেটেডের। ভদ্রমহিলা একটু অবাক হয়ে বলল,
সাক্কি? সে বিখ্যাত সাক্কি কি? কিন্তু তার তো কোনো অফিস এখানে নেই।
না, আমি কাজ করি রোমে।
রোম? ও, আপনি তাহলে এনআরআই?
হ্যাঁ, অনেকদিন। ভদ্রমহিলা গুছিয়ে বসে বললেন,
রোম চমৎকার শহর না?
হ্যাঁ, ভালোই।
আমি দুবার গেছি।
তাই বুঝি?
আমিও এনআরআই, আমেরিকায় ছিলাম। বছর পাঁচেক হলো চলে এসেছি, ডিভোর্সও হয়ে গেল।
গোপীনাথ বলল, স্যাড।
না, আমার কোনো দুঃখ নেই, বেশ আছি, ফ্রি।
তাও বটে। আমি এবার উঠি, আপনি তো অফিসে যাবেন।
হ্যাঁ। এনিওয়ে, মাঝে মাঝে আসবেন, আমি মানুষ ভালোবাসি। এই ফ্ল্যাটে সপ্তাহে দু একদিন পার্টি থাকেই।
গোপীনাথ হাসে। আর বাকি 5 দিন?
5 দিন আমরা অন্যদের পার্টিতে যাই।
ভদ্রমহিলা হাসলেন। তারপর ফের বললেন,
পার্টি বাঁচিয়ে রেখেছে জানেন, একা হলে হাফ ধরে যায়।
পার্টির নেশা যে সাংঘাতিক তা গোপীনাথ জানে। বিশেষ করে একা মানুষদের কাছে পার্টি একটা পালানোর জায়গা, একটা আশ্রয়, নিঃসঙ্গতাকে ভুলে থাকবার উপায়।
মাঝে মাঝে আসবেন, কাম নেক্সট স্যাটারডে।
পার্টি?
হ্যাঁ, প্লিজ।
চেষ্টা করবে।
Come with your wife.
সেটা সম্ভব নয়।
ওমা, কেন? উনি বুঝি কনজারভেটিভ?
না, আমরা ডিভোর্স করেছি।
ও সরি, তাহলে একাই আসবেন।
গোপীনাথ বিদায় নিয়ে চলে এলো। এসেই ফোন করল সুব্রতকে। ঘুম ভেঙেছে?
হ্যাঁ গোপীদা, কি খবর?
খবর ভালো নয়।
কি হয়েছে?
বডিগার্ড দরকার হবে কিনা বুঝতে পারছি না।
কেন, কি হলো আবার?
আজ একবার আসতে পারবি?
আরে আজ তো আপনার ওখানে আমার যাওয়ার প্রোগ্রাম, ভুলে গেছেন?
ও হ্যাঁ, আজ শনিবার না?
হ্যাঁ, আজ আমার ছুটি।
তাহলে চলে আয়।
যাচ্ছি, একটু তৈরি হয়ে নি।
গোপীনাথ ফোন রেখে দিল। ঘণ্টাখানেক বাদে হঠাৎ আবার সুব্রতর ফোন।
গোপীদা, আমাদের বস রোজমারি আমাকে ফোন করে আপনার ঠিকানা চাইছে।
কেন?
তা জানি না, বলছে জরুরি দরকার। দেব?
না না, কিছুতেই না।
সুব্রতকে টেলিফোন করার পর গোপীনাথ সারা ফ্ল্যাটটা ঘুরে বেড়াল আর ভাবল, এই ফ্ল্যাট বা আর কোথাও সে নিরাপদ নয়। তবু রোমে সে যে বিপদের মধ্যে ছিল, এখানে সে ততটা বিপদে হয়তো নেই, কারণ মাফিয়ারা কলকাতায় এসে তেমন সুবিধা করতে পারবে না। এটা অচেনা শহর। তাদের ভাড়া করতে হবে কলকাতার খুনিদের। সেটাই হয়তো তার ভরসা। কলকাতার খুনেরা মাফিয়াদের মতো সংগঠিত নয় এবং হয়তো ততটা বুদ্ধিমানও নয়। কাল রাতে যারা হানা দিয়েছিল তারা তো রীতিমতো বোকা। তবে বারবার বোকা বানানো সহজ হবে না। তবু তার ভয়টা ততটা ভয় করছে না যতটা রোমে হয়েছিল। ফ্ল্যাটটা তার নিরাপদ মনে হচ্ছে না একটাই কারণে, তার ঠিকানাটা কোনোভাবে প্রতিপক্ষের জানা হয়ে গেছে। তার কি পালানো উচিত? গোপীনাথ ফ্রিজ খুলে দেখল, খাবার দাবার বিশেষ কিছু নেই। ব্রেকফাস্টের জন্য পাউরুটি, মাখন এবং কিছু ফলটল জাতীয় জিনিস দরকার। কফি এবং চাও কিনতে হবে। গোপীনাথ পোশাক পরে বেরিয়ে এলো। আগে সে রাস্তায় হাঁটত ভাবতে ভাবতে। বরাবরই সে একটু চিন্তাশীল এবং অন্যমনস্ক লোক, কিন্তু জীবনে বিপদ শুরু হওয়ার পর তার অন্যমনস্কতা পালিয়েছে। চিন্তাশীলতায় এসেছে নিয়ন্ত্রণ। সে এখন চারপাশকে লক্ষ্য করে। দোকান অবশ্য বেশি দূরে নয়, ফ্ল্যাট ছাড়িয়ে বড় রাস্তার দিকে গেলে পরপর কয়েকটা ভালো দোকান। 2 মিনিটের হাঁটা পথ। এ পথটুকু পেরোনোই আজ কত শক্ত আর সন্দেহজনক হয়ে উঠেছে। একটা লাল জামা আর কালো প্যান্ট পরা ছোকরা একটা রোগা গাছের তলায় দাঁড়িয়ে তার দিকে বাগদুই তাকাল। গোপীনাথ উল্টো ছেলেটির দিকে এমন কঠিন চোখে তাকালো যে সত্য যুগ হলে ছোকরা ভস্মীভূত হয়ে যেত। দুজন কৃষ্ণভক্ত গেরুয়াধারী সাহেব তাকে পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল দ্রুত পায়ে। গোপীনাথ খুব ঠাহর করে দেখল তাদের, পেছন থেকে যতটা দেখা যায়। মাখন পাউরুটির দোকান পর্যন্ত আর কিছু ঘটল না বটে, কিন্তু সহজ কাজগুলো যে কত কঠিন হয়ে উঠেছে তা হাড়ে হাড়ে বুঝতে পারল সে। ঘণ্টা দুয়েক বাদে সুব্রত যখন এলো তখনও সে সে কথাটাই বলল। সুব্রত বলল, কাজ কি আপনার এখানে থাকার? আমার বাড়িতে চলুন। না রে, আমি এখন বিপজ্জনক মানুষ। কি যে বলেন, চলুন তো, এমন লুকিয়ে রাখবো যে কেউই টের পাবে না। ওরা সব টের পায়। যাকগে, আমি ভয় খাই না, আপনি চলুন। ও কথা থাক রে সুব্রত, এখন কাজের কথা বল। রোজমারি আমার ঠিকানা চাই কেন? স্বার্থেই চায়, তবে মুখে বলেছে আপনাকে সিকিউরিটি দিবে। কিরকম সিকিউরিটি তা জিজ্ঞেস করিনি। ওর কি কোনো সিকিউরিটি এজেন্সি আছে জানাশোনা? থাকতেই পারে, ঘ্যামা লোকদের কত কি থাকে। আমি যে কলকাতায় এসেছি এ খবর রোজমেরি পেল কোথায়? তা তো জানি না। খোঁজ নেই, নেব, তবে সোমবারের আগে হবে না।
আর একটা কথা, রোজমারির প্রস্তাব গ্রহণযোগ্য হলে আমি ভেবে দেখব। কেন গোপীদা? ল্যাবরেটরিটা আমার দরকার। আপনার বডিগার্ড লাগবে বলছিলেন, সত্যি নাকি? গোপীনাথ একটু ভেবে বলল, বডিগার্ড ব্যাপারটাই হাস্যকর, অস্বস্তিকরও, কিন্তু দরকার হলে ব্যবস্থা করতে হবে। গোপীনাথ মাথা নেড়ে বলল, আফটার এ সেকেন্ড থট বডিগার্ডের প্রস্তাব বাতিল করছি। কেন গোপীদা? বাঙালি বা ভারতীয় বডিগার্ডের উপর আমার ভরসা নেই। দ্বিতীয় কথা, বডিগার্ড রাখলে লোকের দৃষ্টি আকর্ষণ করা হবে। কিন্তু আপনার তো বিপদ। গোপীনাথ চিন্তিত মুখে বলল, বিপদটাও ধীরে ধীরে অভ্যাস হয়ে যাচ্ছে। চিন্তা করিস না, মনে হচ্ছে ক্রাইসিসটা সামলে নিতে পারব। আপনি রিস্ক নিচ্ছেন গোপীদা। গোপীনাথ একটু হেসে বলল, একটা নিরাপদ নিশ্চিত জীবনযাপন করার পর এই বিপদের জীবনটা খারাপ লাগছে না, কিন্তু জীবনের একঘেয়ে সাকসেস স্টোরিতে একটা নতুন মাত্রা যোগ হচ্ছে। Not bad. আপনি খুব অদ্ভুত মানুষ গোপীদা। গোপীনাথ একটু হাসল। সুব্রত বলল, আপনি সোনালিদির কথা কিছু জানতে চাইলেন না যে? গোপীনাথের মুখখানা উদাস হয়ে গেল। কি বা জানার আছে, আর জেনে হবেই বা কি? সুব্রত একটু রাগের গলায় বলল, অথচ এই তো কিছুদিন আগে আপনি সোনালিদিকে নিজের বিষয় সম্পত্তি দিয়ে দিতে চাইছিলেন। তখন উপায় ছিল, আমার তো উত্তরাধিকারী কেউ নেই। সোনালি একসময় তো আমার স্ত্রী ছিল, সেই সুবাদে যা একটু সম্পর্কের ছায়া আছে, তা সে তো রিফিউজই করেছে। সুব্রত মৃদুস্বরে বলল, সোনালি রিফিউজ না করলে তার প্রতি আমার শ্রদ্ধা থাকতে না। ভদ্রমহিলার আত্মমর্যাদার বোধ খুব টনটনে। আপনারা শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা উপন্যাস কালো বেড়াল সাদা বেড়াল, পর্ব ১৩।